নমস্কার বন্ধুরা, Pampa lifestyle-এ আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার আমি ব্লগটা শুরু করছি। তা আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আজকে তো রবিবার, তা রবিবার এই যে আজকে তো নিরামিষ রান্না, আর আজকে সরস্বতী পুজো তো দু মতে পড়েছে, কেউ কেউ রবিবারে করবে, কেউ কেউ সোমবারে। তা আমরা সোমবারই করব, কেননা ক্যালেন্ডারে যেটা লেখা আছে সেটার জন্যই। তো যাই হোক বন্ধুরা, আজকে তো নিরামিষ খাবো। তা দেখো মেয়েরা পুষ্পাঞ্জলি দেবে, তাই আজকে ভাবলাম যে কী রান্না করব ভাবছিলাম, দিয়ে দেখলাম তাহলে ধোকা আছে যখন ধোকার ডালনা করি। তা ধোকার ডালনাটা ধরো খেতেও খুব ভালো লাগে, আর রান্নাটাও দেখো কত সুন্দর হয়েছে, আর টেস্টও খুব সুন্দর হয়েছিল জানো তো বন্ধুরা। এরকম মটরশুঁটি আলু দিয়ে ধোকার ডালনা, আজকে শুধু এই একটা তরকারিই করেছি। তো যাই হোক বন্ধুরা, জলখাবার খেয়ে বাসন ধুয়ে নিয়ে তারপরে একটু বেরোবো। তা দেখো বদমাইশটা আমার পিছু ছাড়ছে না, তো আমাদের সঙ্গে যাবে। তো যাই হোক আমাদের সঙ্গে যাচ্ছে। তা আমরা এখন যাচ্ছি বাজার। তা দেখো বাজার চলে এসেছি। তা কয়েকটা জিনিস নেবো, মানে বাজার ফলের বাজারও করব। তার আগে দেখো সরস্বতী নেবো পিতলের, তার জন্য দোকানে চলে এলাম। আর আমি তো প্রতি বছর তোমরা তো দেখেছো যে আমি মাটির প্রতিমাই আনি, কিন্তু এবারে মাটির প্রতিমা নিচ্ছি না। কেন বলো তো? যে মাটির প্রতিমা নিলে মানে যত ছোটোই নিই না কেন একটু বড় হয়ে যায়, আর আমার সিংহাসনের মধ্যে অনেক কটা ঠাকুর আছে, তো এবার যখনই মাটির প্রতিমা একটা নেবো তাহলে সেই অন্য অন্য ঠাকুরগুলো মানে ঢাকা পড়ে যাবে। তার জন্য আমি ভাবলাম যে একটা ছোট্টর মধ্যে পিতলের নিই। তো যাই হোক বন্ধুরা, কেমন হয়েছে বলো কমেন্টে। আর আজকে আমাদের বাজার দেখো, কাটোয়া বাজারে কত ভিড় হয়েছে। আর এখন বাজছে এই 1:30 1:45 মানে ওই রকমই। তো যাই হোক, এবার দেখো বাজার করে নিলাম, এবার ফল কটাও কিনে নিচ্ছি। আর কী বলতো, ষষ্ঠী সরস্বতী পুজো, তা এখন তো বাজারে একটু ভিড় হবেই। তো যাই হোক, দেখো ফল যা যা লাগবে সব নিয়ে নিলাম। তারপর বাড়ি গিয়ে তো দেখাবোই যে কী কী নিলাম। আর হচ্ছে নারকেল কুল, মটরশুঁটি, শাক আলু, এই তিনটে তো লাগেই মানে সরস্বতী পুজোতে। তাছাড়াও ধরো আপেল, লেবু, কলা, শসা এগুলোও নিয়ে নিলাম। আর ও মানে ঠাকুরের মিষ্টিটা ওটা সকালবেলাতেই এনে দিয়েছে তোমাদের দাদাভাই। তো যাই হোক বন্ধুরা, দেখো বাজার করা হয়ে গেল। এবার ফুল আছে আমার গাছে, সেই জন্য ফুলটা নিলাম না। তাই দেখো আম শাঁখা, বেলপাতা আর যবের শীষ এটা নিয়ে নিলাম। আর বাকি যা যা আছে সেগুলো ধরো বাড়িতে আছে, আর কিছু যদি আনার থাকে সেগুলো আবার পরে তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসবে। তো বাড়ি এসে খাওয়া দাওয়া করে একটু ছাদে বসেছিলাম। তা ভাবলাম যে ভোরবেলায় ব্রাহ্মণ আসবে, তা আমি ভাবলাম যে তখন তো সন্ধ্যা হয়ে গেল, তো আর ফুল তুলতে পারবো না, তাই ভাবলাম যে ফুল কটা আগে তুলে নিই। আর দেখো নিজের হাতে গাছে লাগানো ফুল দিয়েই মানে এবারে আমি কি বলবো, এবারে আমার সরস্বতী পুজোটা হবে। তা ফুলটা নিলেই কেনা যেত, কিন্তু নিইনি। তা দেখো আমি ফুল কটা তুলে নিচ্ছি। আর কি বলতো, আমার ঠাকুর ঘর থেকে ফুলের সাজিটা বের করা হয়নি, কেননা সন্ধ্যা দেবো তখন তো ঠাকুরের সব জিনিসপত্র বের করতেই হবে, থালা বাসন, তারপরে সাজি। তা আমি এই যে ফুল দূর্বা এসব তুলে নিলাম। আর দেখো আমার ছাদ থেকে দেখা যাচ্ছে মাঠেতে, মানে আমাদের পাড়ার ছেলেরা ওই ঠাকুরটা নিয়ে এসেছে। তা ওরা নিজেরাই প্যান্ডেলটা করেছে, খুব সুন্দর। তা আমি পরে আবার আনবো সেই ভিডিও। তো যাই হোক বন্ধুরা, আমি ঠাকুরের জোগাড় করছিলাম তো, আর আমার মেয়ে আজকে বেগনি ভেজেছে, আজকে রাতে মুড়ি খাবো। তোমাদের দাদাভাই অবশ্য দুধ দিয়ে মুড়িটা খাবে। তা এখন বাজে 10:33। তা আমার এরকম ঠাকুরের সমস্তটা জোগাড় হয়ে গিয়েছে, শুধুমাত্র ফলটা কাটা বাকি আছে। ফলটা তো কেটে রাখা যায় না, তো ফলটা ঘুম থেকে ওই ভোরবেলায় উঠি মানে কেটে নেবো। আর সমস্তটাই জোগাড় হয়ে গিয়েছে। তো দেখো, তো যাই হোক বন্ধুরা, আর কি বলতো, আমার মানে পুজোটা একটু ভোরবেলাতেই করবে। আর ঠাকুরের মূর্তিটাও তোমাদের একবার দেখিয়ে দিলাম, কেমন হয়েছে কমেন্টে বলো। তো দেখো ভোর এখন বাজছে কটা বলো তো, 3টে বাজছে। তা সারা রাত ঘুম হয়নি জানো তো বন্ধুরা, কেন বলো তো, কোথাও যাব আর কেউ আসবে সেই মানে চিন্তা ভাবনা থাকলে সারা রাত ঘুম হয় না। তো যাই হোক, এখন বাজছে 3:07, আমার ফল কাটাও হয়ে গেছে। এবার পুরোহিত মশাইয়ের অপেক্ষা। তা পুরোহিত মশাই এরকম চলে এসেছে। তা আমার বাড়ির পাশ মানে সামনেই তো ও পুরোহিত মশাইয়ের বাড়ি। তা ও তো খুব ভালো পুজো করে। তো যাই হোক, আমার থেকেও ছোটো হয়, তবু ধরো ও বলছিলো যে, আমি বলছিলাম যে পুজোটা কখন করবে। তো যাই হোক, ও বললো যে ভোরবেলায় তোমার পুজোটা করে দিয়ে তারপর আমি অন্য জায়গায় যাব। এবারে তো 10টার মধ্যে পঞ্চমী শেষ হয়ে যাচ্ছে। তা আমি দেখলাম যে আবার কখন আসবে তার ঠিক নাই কো, তার থেকে বাবা পুজোটা আগে হয়ে যাক। আর কি বলতো, আজকের দিনে তো ব্রাহ্মণ পাওয়া মানে খুবই মানে কি বলবো কষ্টের ব্যাপার। তো যাই হোক, আর এটা আমার বাড়ির সামনে পুরোহিত মশাই খুব ভালো পুজোও করে। তো যাই হোক, পুজো বসছে। আর আমি ওদেরকে ছোট্ট পাড়া মালাটা তৈরি করেছি মা সরস্বতীর জন্য। তা কেমন হয়েছে বলো।
ॐ तद्विष्णु परमं पदं सदा पश्यन्ति शूरया देवीव चक्षुराततम्। ॐ विष्णु ॐ विष्णु ॐ विष्णु। ॐ अपवित्रः पवित्रो वा सर्वावस्थं गतोऽपि वा यस्मरेत् पुण्डरीकाक्षं स बाह्यभ्यन्तरशुचि। ॐ सर्वमङ्गलं वरेण्य तारे नमः। एतगन्धपुष्पे कल्लादि दशो महाविद्याय नमः। एतगन्धपुष्पे इष्टदेव देवेभ्यो नमः। सर्वदेव देवेभ्यो মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সরস্বতী মাতা ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সনিরুদ্ধষ্ট মম তিষ্ঠনো কুরুতমোপজং গৃহন্বিতা। ওম স্তাং স্তিং স্থির। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জনা গো ও গো দূরে চলে, হরে কৃষ্ণ হরে।
তো বন্ধুরা, এখন বাজছে ভোর 3:40, আমার পুজো শেষ হলো। এবার পুরোহিত মশাই আবার চলেও গেল মানে অন্য অন্য জায়গায়। তা যাই হোক, দেখো এবার আমি সব গুছিয়ে এখন একটু রেখে দিই, মানে এত ভোরবেলায় তো কিছু প্রসাদ মানে খাওয়া যাবে না। তা এখনও ধরো ঠাকুর ঘরে যাব, গোপালকে তুলতে হবে, তারপর গোপালের সেবা দিতে হবে, মনাকে একটু প্রসাদ দেবো, তারপরে এই যে রেখে দিয়ে তারপরে একটু শোবো, আবার সকাল হলে তারপর উঠবো। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। সকল বন্ধুদের জানাই সরস্বতী পুজো অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।